দেখতে পাচ্ছেন একজন আওয়ামী নেতা, একজন আওয়ামী নেতাকে তারা তিনজন মিলে তারা এখন ঘোরাচ্ছে। টরন্টোর স্কারব্রো দেখেছেন একজন আওয়ামী নেতাকে কিভাবে। গুড মর্নিং প্রিয় বন্ধুরা, গুড মর্নিং। আমি বনি আমিন, আমি আছি কানাডার টরন্টোর স্কারব্রো নামে একটি স্থানে। আমার ঠিক পাশেই পঞ্চাশ মিটার দূরে হচ্ছে লেক অন্টারিও। লেক অন্টারিওর পাশেই হচ্ছে এখানে বেশ কিছু বাংলাদেশি যারা আমলা, মন্ত্রী বা যারা দুষ্কৃতিকারী, তাদের দেশ থেকে যে টাকা সরিয়ে এনেছে সেই টাকাগুলোকে তারা এইখানে তারা হেফাজত করেছে বাড়ি ঘর কিনে। প্রিয় বন্ধুরা, আমার পেছনে যে দুটো বাড়ি দেখছেন, আপনি দেখতে পাচ্ছেন এখানে নাম্বার একটা হচ্ছে, আমি আপনাদেরকে নাম্বার বলে দিচ্ছি, number four, number four and number six. এখানে কিন্তু মাঝখানে নাম্বার ফোর এবং নাম্বার সিক্স মাঝখানে কিন্তু বেজোড়, সেটা কিন্তু অন্যদিকে হবে। এই দুটো বাড়ির মধ্যে একটি বাড়ি হচ্ছে আপনাদের সেই জন্মদেশ বাংলাদেশের ডিভি হারুন। ডিভি হারুন আমেরিকা তো টাকা সরিয়েছে এবং এই বেগম পাড়া বলতে এই বেগম পাড়াতেও কিন্তু সে একটা ঘর করেছে, এই বাসাটা কিন্তু সে ভাড়া দিয়েছে। প্রিয় বন্ধুরা, ডিবি হারুন আমেরিকাতে তার প্রপার্টি আছে, আমরা নিশ্চিত হয়েছি। নাম্বার ফোর, নাম্বার ফোর হচ্ছে ডিবি হারুনের। আর ঠিক এদিকটায় এই বাড়িটা হচ্ছে আরেকজন অজানা একজন বাংলাদেশি একজন আমলার তার বিবি এখানে থাকে, এটা সরাসরি তার পরিবার থাকে। আর তাদের একটা স্পোর্টস কার আমি দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা। আর একটা বিষয়, বেগম পাড়া বা বেগুন, যেখানে বেগুনের চাহিদা, সেই বেগুন পাড়া অথবা বেগম পাড়া বলতে কোনো সুনির্দিষ্ট কোনো পাড়া নেই। এটা হচ্ছে কোনো একজন সাংবাদিক হয়তো বলে ফেলেছেন যে এখানে সব বেগমরা থাকে এবং এখানে প্রচুর বেগুনের ডিমান্ড আছে, কারণ সাহেবরা থাকে তাদের বাংলাদেশে জনগণের মাথা মারার জন্যে, আর তাদের নিরাপদে তাদের টাকাগুলোকে সরিয়ে তারা রেখেছে এখানে তাদের বেগম, তাদের সন্তানদেরকে এখানে। এর মাঝে পারিবারিক অনেক নাটক হয়েছে, অনেক বেগম তারা কিন্তু স্বামীর টাকাকে ভোগ করেছে বটে, কিন্তু একই সাথে এখানকার প্রচুর তারা প্রতিদিন প্রতি রাতে তারা কিন্তু বেগুন খরিদ করে করে থাকে। প্রিয় বন্ধুরা, স্বামীর চাহিদা তারা মেটানোর জন্যে এখানে তারা বেগুন খরিদ করে থাকে। সেজন্য বনি আমিন এটার নাম দিয়েছে বেগুন পাড়া, বেগম পাড়া নয়। প্রিয় বন্ধুরা, আমি আছি কানাডার টরন্টোর স্কারব্রো যে সাবাব, সেই সাবাবের একটি পাশেই লেক অন্টারিওর ঠিক পাশেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর চলুন এই যে রাস্তা দিয়ে ঘুরে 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 দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই এই যে আশেপাশে যতগুলো বাড়ি আছে এগুলো কিন্তু সব কিন্তু বাংলাদেশিদের বাড়ি নয়, সব কিন্তু বাংলাদেশিদের বাড়ি নয়। এর মাঝে মাঝে দু একটা বাড়ি আছে, এগুলো হচ্ছে বাংলাদেশি যারা দেশ থেকে টাকা পাচার করে পুরো বাংলাদেশ ব্যাংককে শূন্য করে পুরো দেশকে ঋণগ্রস্ত করে যারা টাকা সরিয়ে এনেছে, সেই সেই বাড়িগুলো এগুলো, এর ভেতরে অন্তত চার থেকে পাঁচটা বাড়ি আছে আমার জন্মদেশ বাংলাদেশের আমলা, মন্ত্রী এবং কয়েকজন পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তার তাদের ইনভেস্টেড প্রপার্টি, ইনভেস্টেড প্রপার্টি। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন আবার বলছি, লেক অন্টারিওর পাশেই স্কারব্রো, স্কারব্রো যে সাবাব, সেই সাবাবের একটি পাশেই আমি আছি। তবে একটা বিষয় আপনাদেরকে বলি, আমি এই বাড়িতে কিন্তু যে ডিবি হারুনের যে বাড়ি, ডিবি হারুন যে বাড়িটা এখানে ইনভেস্ট করেছে, কিন্তু ডিবি হারুনের কিন্তু মেইনলি কিন্তু আমেরিকাতে তার ইনভেস্টমেন্ট। ডিবি হারুনের এই বাড়িটাতে কিন্তু ভাড়াটিয়া তার কিন্তু একজন বাংলাদেশি। তিনি অফ the record আমাদের সাথে কথা বলেছেন। তিনি কোনোভাবেই এই ভদ্রমহিলা এবং তার ছেলে তারা কখনোই তারা ক্যামেরার সামনে আসতে চাননি। তবে তিনি আমাকে নিশ্চিত করেছেন এই বাড়িটা হচ্ছে সেই ডিবি হারুন। প্রিয় বন্ধুরা, আর এইখানে যেটা আছে, এখানে কিন্তু এখন যিনি ক্ষমতাচ্যুত হয়েছেন সেরকম একজন একজন মন্ত্রীর একজন মন্ত্রীর বাড়ি এটা। আপনি একটা জিনিস, আমি ক্যামেরাটা হাতে নিয়ে নিচ্ছি এবং তার তার সন্তান, আমি ছেলে মেয়ে কিছু উল্লেখ করব না প্রাইভেসির কারণে, তার সন্তান এবং তার স্ত্রী যেই স্পোর্টস কারটা চালায় সেটা একটু আপনাদেরকে দেখাবো। আরও কাছে নিয়ে যাচ্ছি, আমি ক্যামেরাটা হাতে নিয়ে নিচ্ছি। ক্যামেরার পেছনে আছে ক্যামেরার পেছনে আছে রব্বানি ফ্রম বাফেলো, আমেরিকা। প্রিয় বন্ধুরা, আমি আবার বলে রাখছি, বেগম পাড়া বলতে কোনো রকম সুনির্দিষ্ট কোনো পাড়া নেই, এগুলো কোনো এক সাংবাদিকের বানানো সেই বেগম পাড়া। এই যে আমি আরও কাছে চলে যাচ্ছি কিছু নিরাপত্তার খাতিরে, আমি আর এখানে গাড়ির প্লেট নাম্বারটা দেখাবো না। আর এটা হচ্ছে এই যে এই গাড়িটার উপরে কিন্তু ছাদ খোলা যায় আর কি, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এটাই সেই একজন সদ্য প্রাক্তন মন্ত্রীর বাড়ি। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে আপনাদেরকে এটুকু একটু দেখায়। আর লেক অন্টারিওটা হচ্ছে ও পাশে, লেক অন্টারিও। আর এখানকার এক একটা বাড়ির মূল্য কমপক্ষে দুই থেকে তিন মিলিয়ন ডলার, কানাডিয়ান ডলার। এটা একজন বাংলাদেশির, এটা একজন বাংলাদেশির যিনি বাংলাদেশ ব্যাংকে ফাঁকা করে নিয়ে এসেছেন, এটাও একজন বাংলাদেশের বাড়ি থাকে। আর লেক অন্টারিও, চলুন তো একটু দেখি, ধরলে ধরুক যাই করুক, এই যে লেক অন্টারিও, এই যে দেখতে পাচ্ছেন জল, জলের একেবারে পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন এই সেই এই সেই লেক, এই সেই লেক। আর এই জায়গাটা, এই যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু একজন বাংলাদেশি একজন সরকারি কর্মকর্তা আমলা তিনি কিনে রেখেছেন এই পতিত বাড়ি। It's a kind of investment property, investment property, পুরনো বাড়ি। আর এই খালি জায়গাটা তার। একেবারে এখান থেকে নামলেই কিন্তু জল দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন লেক অন্টারিও। প্রিয় বন্ধুরা, আমি আছি কানাডার লেক অন্টারিও টরেন্টোর স্কারব্রো নামক একটি স্থানে। স্কার স্কারব্রো এবং স্কারব্রোর এই লেক অন্টারিওর পাশেই আপনাদেরকে ঘুরে ঘুরে কয়েকটা ঘর দেখাচ্ছি। আর এর ভেতরে আমরা দেখি চলুন, এখানকার পরিবেশ কিন্তু খুবই সুন্দর। দেখুন সবাই কিন্তু এখানে এই যে আওয়ামী তিনজন, একজন আওয়ামী লীগকে নিয়ে, একজন আওয়ামী কর্মকর্তাকে বা আওয়ামী নেতাকে নিয়ে ওরা ঘুরছে। দেখতে পাচ্ছেন একজন আওয়ামী নেতা, একজন আওয়ামী নেতাকে তারা তিনজন মিলে তারা এখন ঘোরাচ্ছে। টরন্টোর স্কারব্রো দেখেছেন একজন আওয়ামী নেতাকে কিভাবে ঘোরাচ্ছে, একটু ওয়াকে জগিংয়ে নিয়ে যাচ্ছে। এই সেই বেগম পাড়া প্রিয় বন্ধুরা। তবে কিন্তু সবগুলো বাড়ি কিন্তু আমার জন্মদেশ দেশের লোকদের না, এটা একজন ইউক্রেনিয়ান লোকের, এটা ইউক্রেনিয়ান। ঠিক তার পাশে এটা হচ্ছে একজন ভিয়েতনামের। আমরা এগুলো সব ইন্টারভিউ করেছি, আমরা দেখেছি, ক্যামেরার সামনে কেউ আসতে চায় না। আর এই দশ নাম্বার এটা কিন্তু একজন বাংলাদেশি, বাংলাদেশি একজন আমলার। প্রিয় বন্ধুরা, এখানেও একজন সেই আমলার স্ত্রী বেগম বেগুন নিয়ে থাকে। আবার বলে রাখছি, বেগম পাড়াতে বেগুনের চাহিদা খুব বেশি। এখানেই আমার এই বাংলাদেশি তাদেরকে খোঁজার জন্যে আমি এখানকার নেইবারহুডদের সাথেও কথা বলেছি এবং তাদের সাথে নিশ্চিত হয়েছি কোন কোন বাড়িটা তার আশেপাশে বাংলাদেশি অরিজিন বা আমার মতো এই চামড়ার লোক। You have to have brain how to manage, how to or how to find out. একজন লোক থেকে তার উত্তরটা পেতে হলে সেই টেকনিক, বনি টেকনিক আমি ব্যবহার করেছি। আমার পেছনে যে বাড়িটা আছে, এই যে একতলা, দোতলা, তিনতলা, এই বাড়িটা যেটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার মূল্য হচ্ছে কানাডিয়ান ডলারের two point five million dollar. আর এই টাকাগুলো হচ্ছে আমার জন্মদেশ, আমার জন্মদেশের গরিবদের টাকা। আড়াই মিলিয়ন কানাডিয়ান ডলার একজন বাংলাদেশি, একজন বাংলাদেশি এমপির, পার্লামেন্ট মেম্বার, যিনি সদ্য প্রয়াত হয়ে, সরি প্রয়াত না, সদ্য প্রাক্তন হয়েছে একজন এমপির বাড়ি। দেখুন স্কারব্রো লেক অন্টারিওর পাশে থাকছে। This is Boni Amin from Scarborough, Lake Ontario, Toronto, Canada. Thank you, thank you very much. Bye bye, bye bye.